কেউ যদি বলতে পারে যে আমার একটা ফ্যাপসা দিছে, আমার একটা নলি দিছে, এই যে আজকে সাড়ে তিন হাজার কেজির ভিতরে, তাহলে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, চলে এলাম ভাইরাল ম্যান খলিল ভাইয়ের বিফ হোটেলে। এর মধ্যেই দেখছেন যে সারি সারি ডেক কিন্তু এখন রাখা হয়েছে, অর্থাৎ আমরা শেষ সময়ে চলে এসেছি। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে খলিল ভাই কিন্তু একটি অফার দিয়েছিলেন, সেটি হচ্ছে ছয়শো নিরানব্বই টাকায় রান্না করা মাংস একদিনের জন্য সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। এই বনশ্রী এলাকায় ওনার এই বিফ হোটেলের শেষ সময়ে কি চিত্র সেটা তুলে ধরার জন্য এলাম। সাধারণ মানুষ তারা এই অফার গ্রহণ করে কি বলছে সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। সরাসরি আমরা গেট থেকে শুরু করলাম, আমরা একটু ভেতরেও যেতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শেষ সময়ে দেখছিলাম যে আপনাদের যখন গেট ক্লোজ করা হচ্ছে, যে রাত আটটা পর্যন্ত বলা হয়েছিল সেটাও ওভার হয়ে গিয়েছে, এরপরেও লোকজন কমতি হচ্ছে না। সকাল কয়টা থেকে শুরু হয়েছিল, সারাদিন আমি আসি নাই, সারাদিনের চিত্র একটু বলেন।
মানে আমি বলছিলাম যে মানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
জি
তো এখন ওরা মানে রাইতে একটা প্রস্তুতি নিয়েছে, প্রস্তুতি নেওয়ার পরে জানি যেহেতু আল্লাহর রহমতে এই, কিন্তু জনগণ যে আমার এত ভালোবাসে এটা আজকেই প্রমাণ হয়ে গেল, বুঝছেন?
জি জি জি
পরে আমি সকাল সাতটা বাজে মানে আমি আসছি, মানে ওদের রাত্রেই আমি প্রায় সাতশো কেজি মাংস দিয়ে দিছি।
জি জি
ওরা ভোর চারটা থেকে পাক শুরু করছে।
জি
সাতটা এসে দেখা, সাতটা আসার পরে দেখি যে মাংস সিরিয়ালে আল্লাহর রহমতে অনেক বড় লাইন হয়েছিল।
লাইন হয়ে গেছে। জি আমরা ভিডিওতেও দেখলাম যে প্রায় রাস্তার ওই মাথা পর্যন্ত চলে গিয়েছে, এই পাশে সিরিয়াল।
হ্যাঁ, ওরা দেওয়া শুরু করে সাতটা থেকে। হ্যাঁ হ্যাঁ জি। পরে ওরা সাতটাতে দেওয়া শুরু করছে।
জি
এখন আল্লাহর রহমতে আপনি দেখতে পারতেছেন। কিন্তু আমি বলছি যে যেহেতু তোমরা ছাড় দিছো বাবা বিক্রি করো, বুঝছেন? কিন্তু ওরা পাকায় কুলাইতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেহেতু আপনারা অনেক এই ভালোবাসার লোক, যারা আসছেন, যারা ফিরে গেছেন, ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
আমরা জি জি জি
যেহেতু আমার ছেলে এতটুকু বুঝে উঠতে পারে নাই, তারপরও আলহামদুলিল্লাহ প্রায় মানে আজকেই আমি মাংস দিছি প্রায় আপনার এই তিনশো এই সাড়ে তিনশো তেনে পাঁচ কেজি কম।
মানে সাড়ে তিনশো মানে সাড়ে তিন হাজার কেজি, তিন হাজার পাঁচ কেজি কম।
হ্যাঁ, সাড়ে তিন হাজার কেজি তেনে পাঁচশো কেজি, পাঁচ কেজি কম। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমার একটা টার্গেট ছিল যে আজকে মানে চার টনের মতন বিক্রি হবে, চার হাজার কেজি।
আমরা এখানে তো দেখছি যে মানে চার হাজার কেজি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পাঁচশো মানে চার হাজার কেজি।
জি
তা চার হাজার কেজি তেনে মানে অনেক কম হয়ে গেছে, কিন্তু ওরা দিয়া কুলে পাকাইতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা
ছয়টা চুলে একসাথে তিনশো কেজি গোস নামে, একসাথে তিনশো কেজি গোস নামে পাকানোর পরে, তা দিয়া কুলাইতে পারে না, এ আর কি।
আচ্ছা। জি আচ্ছা। অনেক অনেক লম্বা লম্বা লাইন দেখছি।
তো অনেক লম্বা লাইনে যারা খরচ করছেন।
জি জি আমি আমরা একটু কথা বলে এসে আবার কথা বলবো আপনার সঙ্গে। হ্যাঁ, অনেক যারা লাইনে দাঁড়িয়ে আছে একটু কথা বলি।
জি জি
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি টঙ্গী থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি জুরাইন থেকে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
দশ মিনিট।
আচ্ছা, এরপরে তো পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
না, এটা টোকেন পাচ্ছেন?
টোকেন পাচ্ছি, খাবার তো আরো দেরি।
খাবার নাকি চুলায় খাবার। আচ্ছা, এরপরে ভাইয়া কোথা থেকে আসছিলেন?
রাজারবাগ থেকে এসেছিলাম।
আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
বেশিক্ষণ না, বিশ মিনিট।
আচ্ছা, খাবার এটা তো টোকেন পাচ্ছেন?
টোকেন, তারপরে কতক্ষণ লাগবে বুঝতে পারছি না।
কিভাবে জেনেছিলেন?
আপনার Chaka Bangla চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি। Thank you.
ঝামেলা হয় নাই তো ভাই?
না না না।
আচ্ছা জি, কোথা থেকে আসছিলেন?
খিলগাঁও।
বাহ, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
বিশ মিনিট।
বিশ মিনিট, বিশ মিনিট। কেমন লাগছে ভাই এই যে টাকা দিয়ে দাঁড়িয়ে থেকে গোশত নিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো, এখনো নেই নাই, সামনে নেওয়ার জন্য নেওয়ার পরে বলতে পারবো কিরকম।
বলতে পারবেন, আচ্ছা আচ্ছা জি জি। আমরা আসলে শেষ সময়ের শেষ লাইনটুকুই দেখছি। সারাদিন শুনেছি যে লম্বা লাইনে এই হোটেলের বাইরে বেশ অনেক দূর পর্যন্ত ছিল। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি মুগদা থেকে।
এই যে লাইনে দাঁড়িয়ে থেকে এর অভিজ্ঞতাটা কেমন? কেমন?
আমি এইমাত্র আসছি আর কি, আমি জানতাম না, তো আমি আসলাম এখানে খাওয়ার জন্য, তো আজকে তো খাওয়া দাওয়া বন্ধ, পার্সেল নিয়ে যাচ্ছে আর কি।
যার কারণে পার্সেল আপনার
ভিডিও দেখে কালকে আপনার ভিডিও দেখে আসা আজকে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
রামপুরা থেকে, মহানগর প্রজেক্ট।
আচ্ছা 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 জি, আমরা আরো পিছনের দিকে যাই। কোথা থেকে আসছিলেন?
আমি বনশ্রীতে থাকি।
আচ্ছা, তো শেষ সময় কেন?
শেষ সময় মানে এইমাত্র খবর পেলাম যে বাচ্চা বললো যে বাবা স্পেশাল বিজয় দিবসের প্যাকেজ দিছে, চলো যাই। আমি বললাম ঠিক আছে থাকো, দেখি দেখে আসি।
আচ্ছা, ধন্যবাদ।
এইভাবে চলে আসছে আর কি।
কোথা থেকে আসছিলেন?
বনশ্রী।
এই যে দীর্ঘক্ষণ মনে হয়
অ্যাকচুয়ালি খলিল ভাই তো অনেক পুরনো লোক, ওই শাহজাহানপুর থাকতো, ওনার কাছ থেকে নিতাম। ওনার ওনার মধ্যে আল্লাহ মানে রহমত আছে, মানে এত লোক লোক কিভাবে ম্যানেজ করে। তো ও কারণে দেখো আমরা ধর বিভিন্ন সময় মাংস নিয়ে আসি, মতিঝিলে যাই, বাট ভালোই লাগে। আর আজকে দুপুরে আসছিলাম, চলে গেছে অনেক লোক দেখে। আবার আমার কলিগ বললো ঘুরে আসি চলেন, শেষ আবার
শেষ সময়ে চলে
জীবনে একটা রিস্ক নিয়ে দেখি কি হয়, ঠিক আছে। তবে তবে একটা জিনিস কি, ওনাকে আর একটু মেনটেন, ডিসিপ্লিন মেনটেন করা উচিত, এটা ঠিক হচ্ছে না,
রিস্ক, করা উচিত ছিল। করতে পারলে আরো আরো ভালো হতো, আরো ভালো হতো। অনেক কোথা থেকে আসছিলেন?
আসছিলাম এলাকায়, একটু দূর, মানে ভিতরে বাসা।
আচ্ছা, সারাদিন আসেন নাই কেন?
না না, দুপুরবেলা দেখছি যে ভিড় বেশি, অনেক বড় লাইন।
আচ্ছা,
যে কারণে ভাবলাম যে শেষ এখন
শেষে কম হবে। সময় যাচ্ছে, দিন তো মানে লোক তো আরো বাড়ছে।
সেটাই, মানে আসলে ভাবি যা উল্টা হয় একটা।
আচ্ছা আচ্ছা জি, ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমার বাসায় যে এখানে বনশ্রী মডেল স্কুলের সামনে।
আচ্ছা আচ্ছা, এর আগে কি এখানে খাওয়া হয়েছিল?
এর আগেও খাওয়া হয়েছে। আজকে দুপুরে এসেছিলাম, দুপুরে এসে মানে লাইন পাইনি, কারণ ওই রাস্তার মোড় পর্যন্ত লাইন ছিল। পরে এখন এই যে আবার আসলাম নেওয়ার জন্য।
আচ্ছা জি জি, ধন্যবাদ। আসলে অনেকেই আছে, সবার সঙ্গে এ সময় কথা বলাও খুব কঠিন, তারপর আমরা একটু চেষ্টা করব এদিকে একটু আনকাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। দেখেন শেষ সময় এরই মধ্যে কিন্তু গেট ক্লোজ করা প্রায় হয়েছে, ওনারা বলেছে যে না আমরা আর পারবো না। সেই সময়েও শত শত মানুষ কিন্তু এই খাবার নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আমরা একটু উঁচু করে ক্যামেরায় দেখানো যাবে কিনা, আসলে কি দিচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। শুধু দূর থেকে মনে হচ্ছে প্যাকেট না কি জানে, আমি নিজেও দেখতে পাচ্ছি না। ক্যামেরায় দেখা যাচ্ছে যে হ্যাঁ ওনারা স্লিপ গ্রহণ করছে এবং সেই যারা এরই মধ্যে টোকেন নিয়েছেন তাদেরকে খাবার ওনারা দিচ্ছেন। আমরা একটু চেষ্টা করব যে সরাসরি একটু সামনে যাওয়ার জন্য।
খলিল ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা,
খলিল ভাই এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ।
জি জি জি
কারণ কাঁচা মাংস সাতশো টাকা, সেখানে সে পাক করার মাংস সাতশো টাকা বেচে, এটা অনেক দুশো টাকা আমাদের সাশ্রয় হয়েছে।
জি আচ্ছা, বাহ। আমরা আসলে দেখতে পাচ্ছি না, আমরা দেখি একটু চেষ্টা করব যে আপনাদেরকে পেছনে নিয়ে যাওয়ার জন্য ওর ভিতরে কি অবস্থা যদি সম্ভব হয় তাহলে আপনাদেরকে একটু জানাতে পারবো। কারণ এই পরিমাণ শেষ সময় কিন্তু প্রচণ্ড রকমের এদিকে শেষ সময় রান্না চলছে, আর এখানে কিন্তু বাটি কিন্তু একটু প্রস্তুত করা হয়েছে, কে কেমন বাটি পাচ্ছে, কি অবস্থা, কিভাবে ওজন করে দেওয়া হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে প্রতিটি বাটিতে কিন্তু আমরা দেখছি যে এই যে মাংস এবং এই যে ওনারা উঠাচ্ছেন, উঠিয়ে কিন্তু ওজন করে দিচ্ছেন। এগুলো কি সব কি ভাই এক কেজি করে? এক কেজি না? আচ্ছা আচ্ছা, সব কিন্তু এক কেজি রান্না করা মাংস কিন্তু ড্যাগে আছে, ড্যাগ থেকে কিন্তু উঠানোই হচ্ছে। এই যে রান্না করা মাংসগুলো একের পর এক সাধারণ মানুষ ওদিকে আছেন, হাজারো মানুষ দাঁড়িয়ে আছেন। শেষ সময়ে ওনারা কিন্তু যারা শেষ সময়ে টোকেন পেয়েছেন তারা অপেক্ষায় আছেন। আমরা এক ঝলক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু ভেতরেই আছি, দেখেন চলছে লাল ভুনা, একেবারে শেষ রান্নাটাই হচ্ছে নাকি?
জি, লালবোনা, চট্টগ্রামের লাল। জি, শেষ রান্নাটাই হচ্ছে।
সারাদিন পারলেন?
সারাদিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে পেরেছি ইনশাল্লাহ। রাত চারটায় চুলা জ্বালিয়েছি, ভোর চারটায়, রাত গত রাত চারটায় থেকে ইনশাল্লাহ চুলা জ্বালানো হয়েছে।
শুরু করেছিলেন কয়টায়? এক টানা চলছে।
একটা না চলতে আছে, একটা শেষ হচ্ছে আরেকটা উঠতেছে, একটা শেষ হচ্ছে আরেকটা উঠতেছে।
বাহ। এরপরে এখানে কি হচ্ছে ভাই? এখানেও সেই একই রান্না। দেখেন এখানেও কিন্তু শেষ সময়ে রান্না রান্না চলছে। এটাও প্রায় এই যে একটু এই দেখা যাচ্ছে এখন, দেখেন এটা আরো একটু কিন্তু বেশ সময় লাগবে, যেহেতু এখনো অনেক মানুষ ভিড় করছে, তাদেরকে তো দিতেই হবে ভাই। দেখেন দাউ দাউ করে লাকড়ির চুলায় রান্না হচ্ছে সেই লাল ভুনা। এই যে সারাদিন চলছে, এতে আপনারা কি মানটা কি ঠিক রেখেছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
যে অনেক লোকজন এসেছে, খুব দ্রুত দিতে হচ্ছে, যার কারণে মানের জায়গায় তো
না মানের জায়গায় কোনো ট্রাবল হয় না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা সেটা করার চেষ্টা করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে চেষ্টা করছি।
বাহ। এখন লাস্ট যে সেট আপটা দেখছি, কতগুলো ড্যাগ আছে আর?
এখানে আর পাঁচ ডেক আছে, এটা লাস্ট।
এটাই লাস্ট।
জি, এখন এখনো অনেক চাহিদা আছে, কিন্তু শরীরের সারাদিনের যে ক্লান্তিটা আর সম্ভব হতেছে না, সম্ভব হচ্ছে না বিদায় স্যারকে বলছি যে আজকে আর সম্ভব হবে না।
হ্যাঁ, সম্ভব হবে না। জি জি,
হ্যাঁ, আমাদের টার্গেট ছিল দুই হাজার কেজি, আজকে আমি সাড়ে তিন হাজার কেজি মাল রেডি করেছি এই বিফ হোটেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম। আসেন দর্শক, বাইরের চিত্র আর একটু দেখতে চাই। খলিল ভাই, আমরা ঘুরছিলাম এবং দেখছিলাম, আমি না জানি না যে মধ্যরাত পর্যন্ত যদি বা শেষ রাত পর্যন্ত যদি আপনি দেন, আমার মনে হয় লাইনের কমতি হবে না। প্রচুর মানুষ কিন্তু এখনো দেখছি যে বাইরে আসছে, তারা ঘুরে যাচ্ছে এবং তারা জিজ্ঞেস করছে ভাই অফারটা কি আর একটু বাড়ানো যায় না দুই চার দিন? এটা
ভাই এটা জানে কুলাইব না ভাই।
জি আচ্ছা
আসলে আমার দোকানও অনেক স্টাফও কুলাইব না, আর এখানে বাবুর্চিদের কুলাইব না।
জি জি
যেহেতু যে আমার ছেলের যে পার্টনার আছে, এই ছেলেটা অন্তত ভালো লোক, ওর কারণেই কিন্তু আমার ছেলে এই পর্যন্ত মানে মানে যা করে সব আল্লাহর ইচ্ছা।
জি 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 সবার সহযোগিতায় এগিয়ে এসেছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ সবার সহযোগিতা। আরেকটা কথা হলো যে যদি কেউ একটু ভুল ত্রুটি হয়ে থাকে আমার ছেলের দিকে দেখে তাকায়া, আপনার ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
জি
যেহেতু আজকে এই সাড়ে তিন হাজার কেজি তেনে পাঁচ কেজি কম, মানে আমি যে সময় চারশো কেজি চার হাজার কেজি একটা ডিক্লার দিছিলাম, ওখান থেকে পাঁচ কেজি কম হয়েছে, মানে পাঁচ কেজি না পাঁচশো পাঁচ কেজি কম।
জি জি হ্যাঁ পাঁচশো পাঁচশো পাঁচ কেজি কম, চার হাজার টার্গেট করেছিলেন, সেখানে সাড়ে তিন হাজার কেজি গরুর মাংস।
জি হ্যাঁ, সাড়ে তিন হাজার থেকে পাঁচ কেজি কম।
আচ্ছা, সবাই কি এক কেজি করে নিচ্ছে, দুই কেজি নাকি বেশি দেখলেন যে দুই চার পাঁচ কেজি করেও আছে?
হ্যাঁ না মানে এক একজনে দুই কেজি তিন কেজি এরকম করে নিয়েছে, এক কেজি বেশি।
আচ্ছা, ঢাকার ঢাকার মানুষরাই নাকি ঢাকার বাইরে থেকেও আপনি?
ঠিক আছে, ঢাকার বাইরে থেকে আসতেছে, কারণ আসলে তো ওরা যেহেতু ওদের পাকটা ভালো।
আচ্ছা
দেখেন আমি ওখান থেকে যেহেতু আমি জানি যে যারা পপুলার হয় এদের পিছনে অনেক লোক লাগে।
জি
তা আজকে মনে করেন এই যে সাড়ে তিন হাজার কেজি মাংস বিক্রি হয়েছে, কেউ যদি আপনার একটা নলির ভিডিও দেখাই তারে, মানে একটা নলি দিছি এই মাংস থেকে বাড়ি থেকে একটা নলি দিছি, একটা ফ্যাপসা দিছি, তাহলে তাকে ওই ভিডিওটা, আজকের ভিডিওটা এবং আজকের ছবিটা নিয়ে আসবো, তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ জি হ্যাঁ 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 হ্যাঁ
একটা নলি, গরু তো নলি হয়, গরু তো ফ্যাপসা হয়, হয় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নলি হয়, হাড় হবে না, হ্যাঁ ব্যবসা হয়, হয়
কেউ যদি বলতে পারে যে আমার একটা ফ্যাপসা দিছে, আমার একটা নলি দিছে, এই যে আজকে সাড়ে তিন হাজার কেজির ভিতরে, তাহলে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ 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 না না না, কঠিন কঠিন একটা কথা বলেছেন। আমি বাবুর্চিদের সঙ্গে কথা বলছিলাম যে ভাই এই যে এত বেশি রান্না করলেন সারাটা দিন সেই ভোরবেলা থেকে, এতে করে মানের দিকটা ঠিক ছিল কিনা? তো বাবুর্চিরা বলেছে ভাই আমরা মানের দিকে অবশ্যই গুরুত্ব দিয়েছি, পরিপূর্ণ রান্না না হওয়া পর্যন্ত আমরা কিন্তু বিতরণ করি নাই। প্রয়োজনে লোকজন একটু কষ্ট করে দাঁড়িয়েছিল, কিন্তু সম্পূর্ণ একবারে স্বাদ মতো রান্না হওয়ার পরই তারপরে তারা পরিবেশন করেছে।
না মানে একটা জিনিস পরিপূর্ণ রান্না হয়েছে, আমি কিন্তু চারবার ওদের থেকে মাংস সিরিয়াল দিয়ে কিনে নেওয়া হয়েছে, মানে চারবার আমি মাংস টেস্ট করছি, হ্যাঁ কি হচ্ছে আমি দেখি।
জি আচ্ছা আচ্ছা, যে কি হচ্ছে,
আমি কিন্তু চারবার মাংস কিনে নিয়েছি অন্য লোক দিয়া, যেহেতু আমি একটা বাবা, ওদের অভিভাবক।
জি হ্যাঁ জি
নেওয়ার পরে আমি খাইছি, আলহামদুলিল্লাহ মাংস ভালো, কিন্তু একটু মানে ওরা মানে একটু সিদ্ধ হলে একটু ভালো হইতো,
আচ্ছা আচ্ছা, এটা আপনার অবজারভেশন, আপনার ভালো লাগলো যে আপনার নিজের জিনিস আপনি নিজে যেটা মনে করেছেন প্রাণ খুলে বলেছেন।
জি,
যে সিদ্ধটা যদি আরেকটু ভালো হতো তাহলে মনে হয় স্বাদটা আরেকটু ভালো হতো।
আর একটু ভালো।
আমার কাছে মনে হতো যে আরেকটু লবণ হলে মনে হয় আরেকটু ভালো হতো।
জি
আরেকজন হয়তো বলবে যে ঝালটা যদি আরেকটু কম হতো তাহলে হয়তো বা ভালো হতো।
জি
স্বাদের বিষয়টা ভাই এক একজনের কাছে কিন্তু এক এক রকম।
জি
কেউ ঝাল বেশি চায়, কেউ কম চায়, কেউ সিদ্ধ বেশি চায়, কেউ কম সিদ্ধ চায়, কেউ মশলার পরিমাণ বেশি চায়, কেউ কম চায়। তো যাই হোক, ভালো লাগলো। আর কোনো অফার আছে কিনা ভবিষ্যতে, এ ধরনের কোনো অফার পাবে কিনা?
অবশ্যই অফার পাবে, আল্লাহ যদি বাঁচা রাখে।
পাবে।
আমার ছেলের জন্য দোয়া করবেন, ওদের সৎ পরামর্শ দেওয়া আমার, আর ওদের সৎভাবে যে ওরা উঠতে পারে, আপনারা সবাই দোয়া করবেন।
জি জি জি, বাহ, খুশি হলাম ভাই। ভবিষ্যতে ইনশাআল্লাহ অবশ্যই আবারও কোনো অফার বা এ ধরনের কিছু থাকলে আমরা অবশ্যই চিত্র তুলে ধরবো। এবং আজকের যে অফার ছিল আজকেই শেষ হয়ে গেল, আগামীকাল থেকে আবার নর্মাল অবস্থায় ফিরে যাবে, সবাই আগের দামটাই থাকবে।
জি নর্মাল, কিন্তু দাম বাড়বে না, ওই আগের দামই। জি।
ওকে খলিল ভাই, সময় দিয়েছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে। বন্ধুরা, আমরা ছিলাম বিফ হোটেলে, একেবারেই যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে যে অফারটি ছিল সেই অফার নিয়ে আমরা কথা বলছিলাম, সাধারণ মানুষ কিভাবে গ্রহণ করলো। তবে যেহেতু এখানে সবাই বসে খেতে পারে নাই, খেলে হয়তো আমরা আরও ভালো করে বোঝাতে পারতাম যে কার কাছে কেমন লাগছে। আজকে শুধু দেখেছি যে যারা পার্সেল নিয়ে চলে যাচ্ছে, দূর দূরান্ত থেকে এসছিল, সবাই প্রায় শেষ, এর মধ্যেই কিন্তু ক্লোজ করে দেওয়া হয়েছে, আর বাকি অল্প কিছু আছে তাদেরকে দেওয়ার মধ্যে দিয়ে আজকের মতো শেষ হবে। বন্ধুরা, আমাদের ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।